একবার এক খরগোশ আর একটি কচ্ছপের মধ্যে দৌড় প্রতিযোগিতা হলো। খরগোশটি খুব গর্ব করে বলল, তুই আমার সঙ্গে দৌড়াতে পারবি না। কচ্ছপ শান্তভাবে বলল, দেখা যাবে। দৌড় শুরু হলে খরগোশ খুব তাড়াতাড়ি অনেক দূর চলে গেল। তারপর সে ভাবল, কচ্ছপ তো অনেক পেছনে আছে, একটু বিশ্রাম নিয়ে নি। সে গাছের নিচে এই বলে ঘুমিয়ে পড়ল। এদিকে তো কচ্ছপ ধীরে ধীরে না থেমে এগোতেই থাকলো। অবশেষে সে খরগোশকে ছাড়িয়ে গন্তব্যে পৌঁছে গেল। খরগোশ ঘুম ভেঙে দেখে কচ্ছপ তো জিতে গেছে। এই গল্পটা থেকে তোমরা কি শিখলে বলো তো? ধৈর্য আর পরিশ্রম করলে সাফল্য আসে। আজকের মতো এখানেই শেষ করলাম। টাটা।